শুভ দুপুর বন্ধুরা, আজকে খাবার দাবারের মেনুটা এইভাবে শেয়ার করি। এই দেখুন, এক হাঁড়ি ভাত, পোস্ত, চিকেনের রেজালা, দেখুন এই যে বড়, এই যে মাছের বাটা মাছের ঝোল, কি কম্বিনেশন বুঝতেই পারছেন, কাঁকরোল চিংড়ি, আর এটা হচ্ছে বাসি গাটি কচু আলুর তরকারি, আর চাটনিটা আনা হয়নি, পজ করে দে চাটনি। এই চাটনি টাটনি চলে এসছে,
আমি একটু জলটা নিয়ে আসি।
ঘুরিয়ে ঘুরিয়ে নে। জেঠু বসবে তো, তুই সরিয়ে থালায় পা দিস না। তোমাকে দিতে শুরু করি।
এটা কি মাছ?
এটা বাটা মাছ গো।
আচ্ছা,
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম দেখলাম, কিন্তু অভিষেক তো যায়নি, কোথাও দেখছি না ছবি।
কি?
ওই যে ডেলিগেশন।
হ্যাঁ, আমি ওখানে
এই তো তোমার
কোথায় দেখিনি।
জাপানে গেছে।
আরে জাপানে গেছে, জাপানের
অভিষেক গেছে।
ওই
এই যে ভাসুর চলে এসেছে এদিক থেকে নে, তো একটা জায়গায় দাঁড়িয়ে থাকে।
রাজ্যসভায় ওই কেরলের এ আছে না, সিপিএমের এ জন ব্রিটাস নাকি, ওর সঙ্গে অভিষেক নাকি হ্যান্ডশেক করছে।
জানে।
এই আমাকে মাছ দেবে না, মাছ খাবে না?
এত কাঁটা আমি খেতে পারি না।
এই দেখো সরপুঁটি, এটা খেয়ে দেখো অসুবিধা হবে।
এক গাদা জিনিস দেবে না কিন্তু, সেরকম হলে আমি বিকেলে খাবো, তবু ঠিক আছে, কেন এখন বেরোতে হবে তো।
ভিডিও চলছে।
না গো, না না, মাছটা তুলে দাও, মাছটা তুলে দাও।
গাড়িতে যাবে।
না গো, খেতে পারি না আমি।
অল্প অল্পই দিয়েছি তোমায়।
তুমি উঠে গেলে কেন?
আমি তো দিতে যাচ্ছি।
ও,
আমার জায়ের পায়ে ব্যথা, সে নিচে তো বসতে পারে না, সেই জন্য ওপরে দিয়ে দিলাম। এটা আমার ভাত, এটা আমার ছেলে, ভাসুরকে দিয়ে দিই।
কোনটা আবার?
এই তো।
এই কত ভাত দিয়েছে এই মেয়েটা, কত ভাত দিয়েছো,
এটা যেখানে দাঁড়িয়ে আছে।
কি কত ভাত দিয়েছি, বেশি ভাত খাবে না আপনার?
অনেক ভাত দিয়েছো। না না না, প্রচুর ভাত দিয়েছো। আমি এর
ঠিক আছে দাঁড়াও, কমিয়ে নিচ্ছি,
একটা থালা দাও, আমি তুলে দিচ্ছি।
আমি দিচ্ছি। এই না, এই কটা ভাত খাবে? হায় রে কি অবস্থা, তোমার ডবল ভাত আমি খাই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তোমার ডবল।
চেহারা ঝরে ঝরে পড়ছে একদম।
তোমরা কি করে এত কম খাও গো? এই দেখো আমার ভাত দেখো,
দূরে বস।
ওই যে ভিডিও করছে।
এটা কি আলুর তরকারি গো?
না, কাঠি আলুর তরকারি।
হরর করবে না তো?
না, হরারে খাবে জায়ের মতো, কপাত কপাত করে খেয়ে নেবে।
আরে আমি এত ভাত খাবো
এই দেখো সবাই ভাত তুলছে। আমার কাছে দাও, এই যে ডাস্টবিন, সবাই দিয়ে দাও আমার কাছে। দিদি ভাই ভালো জিনিসটাই তো তোমায় দিই। হায় ভগবান, ঝিঙে আলু পোস্ত তোমার জন্যই করব।
কি গো? হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও। না ব্যাস ব্যাস ব্যাস।
ঝিঙে আলু পোস্ত আমার জায়ের খুব ফেভারিট এটা। এখানটা দিলাম পোস্তটা।
সবার খাওয়া শেষ হয়ে যাবে, তারপর আমি খাবো নাকি?
হ্যাঁ, তুই ভিডিও করছিস।
এই দুটাই বসে পড়তো, আর ভিডিও করতে হবে না।
এপাশ দিয়ে ঘুরিয়ে কর, এপাশ দিয়ে নিয়ে আয়, ওকে বলতে হয়।
আরে আমি
বেচারা খেতে পাচ্ছে না ভিডিও করার জন্য।
আরে ও যখন বাড়ি থাকে তখন তো করে দেয়, অন্য টাইম তো আমিই করে দিই। এই দেখ তোকে ভালো মাংস দিচ্ছি, এত বড় ভিডিও করার জন্য ভালো মাংস দেখ।
হ্যাঁ, ভিডিও করার জন্য ভালো মাংস দিচ্ছে। এ কি ঘুষ দিচ্ছে টুটাইকে তো।
হ্যাঁ, ওকে সুন্দর মাংস, দুখানা মাংস দিয়েছি এনে।
হ্যাঁ, এবার বন্ধ করে দিই।
এই তো হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। দেখুন মেনুগুলো শেয়ার করে দিই। কাঁকরোল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, পোস্ত, বাটা মাছের ঝোল, পটল দিয়ে, মাংসের রেজারা আর চাটনি। দই আনিনি আজকে। এখানেই শেষ, আমরা খেয়ে নিই, তারপরে আবার আসছি পরের ভিডিওতে।